ফাটাকেষ্টর পারমিশন ছাড়াই বস্তিতে বাইরের কোনো কাকু উড়ে এসে বসে না। মনে হচ্ছে জায়গাটা বাঁচতে ভুল করেছ।
একটুও ভুল করিনি, জায়গাটাও ঠিক আছে, সিনটাও ঠিক আছে। প্রমোটার, বুলডোজার, বস্তি, উচ্ছেদ। <laughs> এবার বাকি ছবিটা বসে বসে দেখো।
সব ঠিক আছে, প্রমোটার, বুলডোজার, বস্তি উচ্ছেদ, শুধু বাড়তি একটা রিল যোগ হবে, ফাটাকেষ্ট। বাকি ছবিটা বসে বসে দেখো। সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
আমার কাছে বস্তি উচ্ছেদের কোর্ট অর্ডার আছে।
এখানে শুধু ফাটাকেষ্টর অর্ডার চলে, আর ফাটাকেষ্টর কোর্ট অর্ডার হলো মানুষ তো দূরের কথা, এখান থেকে একটা পলিথিনের ব্যাগও উচ্ছেদ হবে না।
এই বস্তিটা আমি কিনে নিয়েছি, এখানকার সবকিছু এখন আমার।
বস্তিটা নলেন গুড়ের সন্দেশ নয় যে আপনি দোকানে এসে এক প্যাকেট কিনে বাড়ি নিয়ে যাবেন।
হ্যালো ডিএসপি সাহেব।
তুই সরকারি কাজে বাধা দিচ্ছিস কেন?
সরকার যদি পাবলিককে গাছতলায় দাঁড় করাতে চায়, তাহলে পাবলিকও সরকারকে গাছের মগডালে তুলে দেবে।
তুই কিন্তু একটা ঝামেলার সৃষ্টি করতে চলেছিস। ভালো চাস তো সরে যা, না হলে পিটিয়ে।
পুলিশের পেটানি থার্ড ডিগ্রি পর্যন্ত, আর পাবলিকের পেটানি একশো চার ডিগ্রি। প্রথমে কাঁপুনি, তারপর ঝাঁকুনি, তারপরেরটা আর বললাম না।
তুই সালা আমাকে হুমকি দিচ্ছিস?
জানিয়ে দিচ্ছি, মাস গেলে তুই যত টাকা মাইনে পাস না, তার থেকে বেশি লোক আমার এই তুড়িতে জমা হয়। ভালো চাস তো চলে যা, নইলে সালাম মারবো এখানে আর লাশ পড়বে শ্মশানে।
আমি MLA Fatakeshto, আমি MLA Fatakeshto, বুঝলে?